বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৩০%-এর বেশি ফ্লাইট নির্ধারিত সময়ের চেয়ে অনেক দেরিতে ছাড়ে বলে তথ্য পাওয়া গেছে। এর মধ্যে আন্তর্জাতিক গন্তব্যের ফ্লাইটগুলোই বেশি দেরি করে ছাড়ে। জুন পর্যন্ত গত এক বছরের ফ্লাইটের তথ্য নিয়ে বিমানের বানানো এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। এতে দেখা গেছে, এই এক বছরের কোনো কোনো মাসে আন্তর্জাতিক গন্তব্যের ৫০ থেকে ৬০% ফ্লাইট দেরিতে ছেড়েছে। সংশ্লিষ্টরা বলছেন, একটা বিমান সংস্থা কতটা সময় মেনে চলে তা বোঝা যায় সংশ্লিষ্ট সংস্থার অন টাইম পারফরমেন্স বা ওটিপি থেকে। আন্তর্জাতিকভাবেই সাধারণত কোনো ফ্লাইট নির্ধারিত সময়ের ১৫ মিনিটের মধ্যে উড়াল দিলে তার নির্ধারিত সময়ে ছেড়েছে বলে ধরা হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক বছরের ওটিপি পরিস্থিতি নিয়ে সংস্থাটি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে সম্প্রতি একটি প্রতিবেদন জমা দিয়েছে। তাতে বলা হয়েছে, এই এক বছরে বিমানের বহির্গমন ওটিপির গড় হল ৬৯.৩৭% আর অবতরণের ওটিপির গড় ৬৬%। অর্থাৎ বিমানের ৩০%-এর বেশি ফ্লাইট নির্ধারিত সময়ের পরে উড্ডয়ন ও অবতরণ করে। যদিও পর্যাপ্ত চেক ইন কাউন্টার না থাকা, বোর্ডিং গেট দিয়ে দেরি হওয়া, আবহাওয়ার কারণ, অতিরিক্ত ফ্লাইট পরিচালনা, রক্ষণাবেক্ষণ, উড়োজাহাজের স্বল্পতাকে এর জন্য দায়ী করছে বিমান।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।